আসসালামু আলাইকুম। তো আজকে চাল কুমড়া পাতা দিয়ে একটা ভীষণ মজার recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি চাল কুমড়া পাতাগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর চাল কুমড়া পাতাগুলোকে ছোট ছোট করে ছিঁড়ে রেখেছি। আর আজকে এই চাল কুমড়ো পাতার রান্না করার জন্য এখানে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আছে সরিষা আছে, নারিকেল বাটা আছে, তিল আছে, সব কিছু একবারে অল্প একটু পানিতে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এই যেখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুনটাকে হালকা একটু ব্লেন্ড করে নিয়েছি, একটু আস্তে আস্তেই রেখেছি। আর এখানে যে সরিষার তেল নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে, তো এই কড়াইয়ের মধ্যেই রান্না করব। তো এই কড়াইয়ের মধ্যে প্রথমে শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে সবগুলো শাক দিয়ে দিলাম। তো এখন এক একে বাকি সব মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া। তো আমরা যতটুকু শাক রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিলাম মরিচ গুঁড়া। এখানে যে পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম তো সেটা দিয়ে দিলাম। আর সাথে যে সরিষার তিলের যে পেস্টটা করছিলাম তো সেটাও দিয়ে দিলাম। আর এর সাথে সামান্য একটু পানিও অ্যাড করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখানে মোটামুটি সব উপকরণই দেওয়া হয়ে গেছে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার লবণটা দিয়ে এবার সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছে। আর এটা যখন মাখানো হচ্ছে তখন কিন্তু এই মশলার থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল, মনে হচ্ছিল যে এখনই খেয়ে ফেলে, এতটাই মজার একটা গন্ধ বেরোচ্ছিল এখান থেকে। তো এই যে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, প্রতিটা পাতার গায়ে যেন মশলাগুলো লাগে তো সেভাবেই মাখাতে হবে। তো এর মধ্যে এখন একটু হাত ধোয়ার মতো পানি অ্যাড করে দিয়েছে। তো এবার এটাকে চুলায় বসিয়ে দিলাম।
এবার শাকটাতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যেখানে শাকটাতে বলক চলে এসেছে। আর এখন এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। যদিও এখানে কাঁচামরিচ আগেও দেওয়া হয়েছিল, কাঁচামরিচের ঝাল একটু কম, এই জন্য এখানে আরও কিছুটা কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। তো আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে এখানে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো পানিটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। তো আমার শাক রান্নাটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এবার কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে শাকটাকে একটু পুরো পুরো করে নিব, কারণ এই শাকটা কিন্তু একটু পুরো পুরো খেতেই ভালো লাগে। তো এই যে এক পাশ হয়ে গেছে, তার এক পাশ উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে শাকটাকে একটু পুরো পুরো করে নামিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমার শাকটা হয়ে গেছে। তো শাকটা একটু পুরো পুরো করেই নামিয়ে নিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে নারিকেল বাটা আর সরিষা বাটা দিয়ে ভীষণ মজার চাল কুমড়োর শাক। তো এভাবে করে যদি শাক রান্না করেন তো ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না, এই শাক দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে।